এইমাত্র অপু বিশ্বাস কালো রঙের গেঞ্জি গায়ে চোখে সানগ্লাস দিয়ে ফটোশুটে ধরা দিয়ে ফিটনেস দেখিয়ে শাকিবকে তাক লাগিয়ে দিয়েছেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। দেখা যাচ্ছে ফটোশুটে কালো রঙের গেঞ্জি গায়ে এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের এরকম লুক ও গেটআপ দেখে যেন ভক্তদের নজর কাড়ার মতো। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিংয়ে দেখা গেল আলোচনায়। অপু বিশ্বাসকে কালো রঙের গেঞ্জি গায়ে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে কালো রঙের গেঞ্জি গায়ে সানগ্লাস চোখে দিয়ে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।